প্রিয় বন্ধুরা, আমি আজকে আসলাম সোয়াপাতা পার্ট 2 তালেবুল এমিইচকুলে ক্রিকেট খেলা হব, তার কিছু পরিস্থিতি নিতেছে। এই যে দেখেন মাটি, আগেও বানাইছিলাম ভিডিওটা যে মাটি সমান করতেছে, কিন্তু ওইবার আসছিল বালু মাটি, এইবার এলো ভালো মাটি। তো খালি ভালো মাটি না, এর সাথে পানি সংযুক্ত করতেছে, পানি দিয়ে পুরা ফিল্ড ভিজাইব। এই যে দেখেন এইদিকে মিশিং চলে আসে, এই যে ফিটা পাইপ দিয়ে পানি আসতেছে। এই যে দেখেন কিভাবে পানি দিয়া মাটি ভিজাইয়া এখানে খেলা পাতবো। 19 তারিখ খেলার ডেট। যে নিশ্চয় আপনাদের ভালো লাগবো ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই দেখেন অনেক মানুষ এখানে জমে গেছে গা। এই যে দেখেন কিভাবে পানি দিতেছে, পানি দিয়ে মাটি শক্ত করতেছে। তে সেখানে খেলা চলবে। তে আমাদের এই যে ইংলিশ বলার ভাতিজার বলে আইলাম। তে ভাতিজা ভালো আছেন?
ঠিক আছে।
কিরম ভালো আছেন?
এরকম
তে এখানে কি হবো অল্প কন দর্শকদের।
ভলিবল খেলা হবো,
ক্রিকেট ক্রিকেট
ক্রিকেট ক্রিকেট খেলা হবো,
ক্রিকেট খেলা। আপনি ইংলিশে ক্রিকেট খেলা জানি কি বলা, অল্প ইংলিশ কন।
কোন কোন
এই যে
ক্রিকেটই কয়,
ইংলিশও বলে ক্রিকেটই কয়। যে আমাদের ভাতিজা যে আর একদিনকে ভিডিও আপনারা বেশি বেশি করে লাইক করছেন, কমেন্ট করছেন, শেয়ার করছেন, সেই ভাতিজা।
ক্রিকেটই কয়,
তে এখানে ক্রিকেট খেলা হবো।
ক্রিকেট খেলা হবো।
হ্যাঁ,
সবাই আইসো।
19 তারিখ ডেট, সবাইকে আহ্বান করেন যে আইসেন এখানে।
19 তারিখ ডেট, 19 তারিখ ডেট। সবার আহ্বান জানাইলাম, সবাই আসবেন, ভালো লাইক করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে তাহলে পানি দিয়ে এই যে দেখেন বন্ধুরা, পানি দিয়ে ভিজাইতেছে। এই যে দেখেন ওইদিকে আর এক দুই বন্ধু মাটি কাটতেছে। তো নিশ্চয় ভিডিওটা ভালো লাগবো। এই যে আমাদের মামু আর এক ভাতিজা হাসতেছে, আমাদের জামাই আছে, আমাদের বন্ধু আছে। তো বন্ধু কিছু কন,
আমি আর কি করবো?
কিছু কন।
না, আমি কি বড় বড় মানুষ আছে।
আরো বড় বড় মানুষ আছে, বন্ধু কিছু বলবো না। এই যে দেখেন কত সুন্দর করে ফিল্ডটা ভিজিয়ে দিতেছে। তো আমি ওই আর এক বন্ধুর বলে যাবো, সেই বন্ধু নিয়ে আমি কিন্তু ভিডিও বানাইছি। বেশি বেশি করে লাইক করছেন, কমেন্ট করছেন, শেয়ার করছেন, তো এটা আরও ভালো লাগবো। এই যে আমার আর এক বন্ধু দেখেন কিভাবে মাটি সমান করতেছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন তাহলে না?
হ্যাঁ, ভালো আছি।
তাহলে আজকে কি মাটি
আজকে পোলা নিয়ে যাবে মিলে খেলা আরম্ভ করবো।
তাহলে মাটি সমান করতেছেন?
মার
তো মাটি
খেলাটাই তারপর বড়।
এদিকে এদিকে তাকায় এখন।
এই যেখানে পোলা নিয়ে খেলা পাচ্ছে, মাটি সমান করে দেন আগে। খেলাটা তারপর বড় খেলা, বিশাল বড় খেলা হবে। এক মাস খেলাটা চলেই থাকবো, এই হ্যাঁ আমরা এভাবে হাজিরা দিয়েই থাকবো।
চলে থাকবো। আর দর্শকদের কন যে আসবেন বেশি বেশি করে।
আর হ্যাঁ আসমু, এখানে দোকান হবো, হোটেল হবো, সব মানে ছুটি
খাওয়া দাওয়ার ফ্যাসিলিটি আছে এখানে, পাশেই হসপিটাল আছে।
বহুত আছে। হ্যাঁ, পাশে হসপিটাল আছে, বেমার হলে তাও অসুবিধা নেই।
কোনো মানুষের যদি অ্যাক্সিডেন্ট হন তো এখানে চিকিৎসা হবো।
ঘর ভাড়াও পাবেন, ঘর ভাড়াও আছে। এক মাস খেলা চলবো, একদিন সমানে
8 দিন সমানে খেলা চলবো বন্ধুরা।
খেলা চলবো।
এই যে দেখেন অনেক বড় ফিল্ড,
দিশার মতো ফিল্ড, আশেপাশে দোকান।
নিশ্চয়ই আপনাদের ভালো লাগবো।
লাইক দিও এই ভিডিও,
এই যে দেখেন
লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো, কমেন্ট শেয়ার শেয়ার লেখো।
প্রিয় বন্ধুরা, আপনারা সবাই আসবেন বলে আশা রাখি। তো ধন্যবাদ।